প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের নতুন একটি ক্লাসে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ষোলো দশমিক চার লেসন ষোলো দশমিক চারের অর্থাৎ একশো পঁচিশ পৃষ্ঠার যে অ্যাসাইনমেন্ট সেটা এখন আমরা করব। এখানে বলা হচ্ছে read the comic strips again and discuss group in pairs. অর্থাৎ এখানে বলা হচ্ছে দলে বা জোড়ায় বিভক্ত হয়ে যেই কমিক স্ট্রিপসগুলো আছে এগুলো পুনরায় পড়তে। এই যে পূর্বের ক্লাস আমরা যে স্ট্রিপগুলো পড়েছিলাম এগুলাই আমরা পুনরায় পড়ব। তারপর বলা হচ্ছে what makes everyone Shifat the tree the bird the fish sad, write all the reason you find. অর্থাৎ এখানে আমরা দেখতে পেয়েছি যে চারটা চরিত্র Shifat, the tree, the bird, the fish, তারা কথোপকথনের মধ্যে যে তাদের যে স্যাড থাকার বিষয়টা আলোচনা করেছে সেগুলা এখানে আমরা খুঁজে বের করে লেখার চেষ্টা করব। তারা কেন স্যাড সেগুলো আমরা স্ট্রিপ থেকে ফাইন্ড আউট করেছি। এখানে শিফাত স্যাড কারণ শিফাতের বেস্ট ফ্রেন্ড অন্য একটা সিটিতে চলে গেছে। দেন হচ্ছে the tree sad কেন, কারণ তাদের মোস্ট অফ the গাছ কেটে ফেলা হয়েছে। The bird sad কেন হচ্ছে the bird sad because they lost home, তারা তাদের ঘর হারিয়েছে। এবং the fish sad because the fish afraid, হ্যাঁ সে ভীত কারণ ভয় পাচ্ছে তার ইতিমধ্যে তার ঘর কী হয়েছে, ছোটো হয়ে গিয়েছে। তো বন্ধুরা এভাবে আপনারা অ্যাসাইনমেন্টটা করতে পারবেন এবং প্রেজেন্টেশন আকারে শ্রেণীকক্ষে জমা দিতে পারবেন। অবশ্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন।